আসসালামু আলাইকুম, রাকিব বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকে আমরা চলে আসলাম হানিফ আমেরিকান সিটিতে, যেটা দেখতে অনেক ভালো লাগে। গেটের কারুকাজ, এটা হচ্ছে তাদের পারিবারিক কবরস্থান। কবরস্থানটা অনেক সুন্দর করে সাজিয়েছেন। আসলে মানুষ মরণশীল, এটা মাথায় রেখে কবরস্থানটা করেছেন। তো আসলে এটা হচ্ছে গেটের ভিউ পয়েন্ট। গেটটা অনেক সুন্দর করে করছেন, ভিতরের সাইডে অনেক সুন্দর কারুকাজ করা। তো আপনারা সবাই আসলে একবার হলেও আসবেন। চারিদিকে অনেক সুন্দর কারুকাজ করছেন বাড়িটার, গেটের, তারপর আপনার বাড়ির সুইমিং পুল করছেন। এটা হচ্ছে গেটের কাজ। আসলে কারুকাজগুলো অনেক সুন্দর করে করছেন, বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছেন, অনেক সুন্দর কাজ করছেন। কারুকাজগুলো অনেক ভালো লাগে, মনোমুগ্ধকর একটা জায়গা, মনটা জুড়ায় যায় বাড়িটা দেখলে। একবার হলেও আসবেন আপনারা বাড়িটা দেখার জন্য। যথেষ্ট সুন্দর একটা বাড়ি, আসলে দেখলে অনেক ভালো লাগে, মনটা জুড়ায় যায়। তো একবার হলেও আসবেন, দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে তাদের সুইমিং পুল, মাছ দৌড়াদৌড়ি করে, অনেক সুন্দর মাছ, যে মাছ তারা এখানে করছেন। তো আসলে একবার হলো যাবেন, দেখবেন, বাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে বাইরে থেকে একদম তাদের মেইন ভিউ পয়েন্ট। বাড়িটা খুবই খুবই সুন্দর। তো একবার হলে আসবেন। আল্লাহ হাফেজ।